আগের ভিডিওটা স্কিন প্রিপারেশনের যেটা ছিল সেটা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো চলো আজকে বেস makeup টা দেখা যাক। তো সবার প্রথমেই আমি সুইস বিউটি থেকে একটা স্ট্রোব ক্রিম ইউজ করছি, যেটা অলসো প্রাইমার, খুব সুন্দর গ্লোই ডিউই একটা লুক দেয়। তারপরে ওর ফেসে যত পিগমেন্টেশন ছিল সেগুলোকে আমি একটা কারেক্টার দিয়ে ভালো করে কারেক্ট করে নিলাম। তারপরে ওর স্কিন টোন ম্যাচ করে আমি ফাউন্ডেশন শেড ক্রিয়েট ফেসে কিন্তু ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি।
ওর
তারপরে একটা ক্রিম ব্লাশ ইউজ করেছি, যেটাকেও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর কনসিলারটাকেও তাই। তারপরে বেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি পাউডার দিয়ে ভালো করে সেট করে নিয়েছি, যাতে একদম কোনো জায়গায় ক্র্যাক না আসে, কোনো জায়গায় মানে কোনো রকম যাতে উঠে না আসে makeup. তারপরে এই ডাস্ট পাউডারগুলোকে কিন্তু ঝেড়ে নিয়েছি একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে। তারপরে কিন্তু ওর ফেসে একটা আমি ভালো একটা ফিক্সার দিয়ে পুরো makeup টাকে ফিক্স করে নিয়েছি। এরপরে ওর ফেসে ডেফিনেশন দেওয়ার জন্য আমি একটু পাউডার কন্ট্যুর আর পাউডার ব্লাশ দিয়ে ভালো করে ফেসটাকে আমি একটু ডিফাইন করে দিলাম, আর একটা হাইলাইটার ইউজ করেছি। আর এটা কিন্তু উইদাউট এনি ফিল্টারের একটা ফুটেজ তোমরা দেখতে পাচ্ছ। তো এই বেস makeup এর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট I makeup এর ভিডিওতে। টাটা।